তো হ্যালো বন্ধুরা, MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো দেখতেই পাচ্ছ এখানে চাউমিনের একটা রেসিপি হবে, এটা হচ্ছে ক্লাসিকের চাউ। এই দেখো, এটা হচ্ছে ক্লাসিকের চাউ। আগে আমরা জানা চাউটা খেতাম, এখন ওই জানা চাউটা ছেড়ে ওই ক্লাসিকের চাউ খাওয়া শুরু করেছি, ঠিক আছে? তো এটা আমার বরাবরেরই ফেভারিট একটা চাউমিন ক্লাসিকের। আচ্ছা, এদিকে দেখো লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, লম্বা লম্বা করে গাজর কেটে নিয়েছি, আর রিং রিং করে মানে আলাদা আলাদা করে পেঁয়াজটাকেও এরকমভাবে করে নিয়েছি, ঠিক আছে? গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে তো আগের দিনের এই চিংড়ি মাছ, 9 পিস চিংড়ি আর ভাজা মশলার গুঁড়ো, ঠিক আছে? এইখানে দেখিয়ে দিলাম। এবার দেখো এই জলটার মধ্যে চাউমিন সিদ্ধ হবে। আমি এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, ঠিক আছে? আর এই দেখো, এই যে অল্প একটু সাদা তেল দিয়েছি, জানি না এটা বুঝতে পারছো কি না, এটা সাদা তেল দিয়েছি। এই ডিমের একটা পোচ করব, একটা ডিমেরই পোচ করব, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, পোচটা আমি বানিয়ে নিয়েছি, একটা ডিমের পোচ। এটা আমি সাদা তেলে করলাম, কেমন? সর্ষের তেলে করলে একটু ভালো হতো। এই জায়গাটা না ছিটকলো, ঠিক আছে? এই জায়গাটা একটু ছিটকলো, তোমরা সাদা তেলেই করবে না কেউ, ঠিক আছে? তোমরা যখন করবে সর্ষের তেলেই করবে। আমার সাদা তেলে আমি করলাম, কিন্তু সর্ষের তেলে করাই বেটার। দেখো দিয়ে দিচ্ছি তেল। এবার দেখো এটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আমি এটার মধ্যে দিয়ে দেবো গাজর। তো দেখো বন্ধুরা, আমি এই চাউমিনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এই গাজরটা ভেজেছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম রিং রিং করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটা ভাজা হচ্ছে এখন, ঠিক আছে? আর চাউমিনটা অলমোস্ট হয়ে এসছে, লবণ দিলেই হয়ে যাবে। এই দেখো ভেজিটেবলসের মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু লবণ। এখন লবণটা দিয়ে নাড়িয়ে নেবো। তো দেখো বন্ধুরা, চাউমিনটা টকবক টকবক করে ফুটে গেছে। হ্যাঁ, এর মধ্যে 2 চামচ লবণ দিয়েছিলাম, খুব সুন্দর করে ফুটে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো, ঠিক আছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখো বন্ধ করে দিয়েছি গ্যাস। দেখো চিংড়ি মাছগুলো এখন ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে।
এখানে আছে 9 পিস চিংড়ি মাছ। দেখো এদিকটা চাউমিন, ঠিক আছে, একদম ঝরঝরা হয়েছে চাউমিনটা। দেখো চিংড়ি মাছটা ওয়েল কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। তো দেখো হাঁড়ির চাউগুলো আমি সব এইটার মধ্যে ঢেলে দিয়েছি, যার যতটা চাউ ছিল কড়াই ঢেলে দিয়েছি। এখন খুব ভালো মতো খুন্তি দিয়ে নাড়বো। তো গাইজ দেখো আমি এটার মধ্যে সবটা ভিনেগার দিয়ে দিলাম, মানে যতটা অল্প একটুখানি ছিল অল্প একটু ভিনেগার দিয়ে দিয়েছি চাউয়ের মধ্যে। তো গাইজ দেখো এটার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস, আর এটার মধ্যে দিয়ে দিয়েছি chilli sauce, tomato sauce, chilli sauce. এবার দিয়ে দেবো এটার মধ্যে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এবার সব মিক্স করে নেব। তো দেখো এটা হচ্ছে চাউমিনের ফাইনাল লুক, এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। তো দেখো এটার মধ্যে দিয়ে দেবো আরেকটুখানি। তো দেখো গাইস এইটুকুনি আমি দিয়ে দিচ্ছি। তো গাইস দেখো আমি এইটা থালার মধ্যে সার্ভ করে নেব। তাহলে থালার মধ্যে সার্ভ করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন। তো বন্ধুরা দেখো ফাইনাল লুক, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে। আর আমি পোচ তোমাদের বলেছিলাম একটা না, আমি একটা না, আমি দুইখানা পোচ করেছি। একটা ঘরের জন্য রেখেছি আর একটা এইটা। তো এটা সম্পূর্ণই রেস্টুরেন্ট স্টাইল হয়েছে। আজ আমি ভাত টাত কিছুই করিনি, এটাই খাওয়া হবে দুপুরবেলাতে, ঠিক আছে। এরকমভাবে কিন্তু তোমাদের গার্নিশ করতে হবে, আমি যেভাবে করেছি। আর একটা কথা বলে রাখি, ওই চিংড়ি মাছের মাথাগুলো সেইটা তোমরা চাউমিনের মধ্যে ইউজ করতেও পারো, আবার ইউজ নাও করতে পারো, সেটা নিজেদের উপর ডিপেন্ড করে।